হ্যালো সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাণীপুর মেলার একটা ছোট্ট ভিডিও। তো প্রথমেই আমরা বাউল গান শুনতে চলে আসলাম। এই জায়গাটায় কিন্তু না আমি আগে কখনো আসিনি, কারণ এই দিকটা একটা বাউল মঞ্চ হয়, মঞ্চটা কত সুন্দর ছিল। তারপরে খেয়ে নিলাম একটা ভাপা পিঠে। আর এই যে হচ্ছে মেন গেট, তো মেন গেটের সামনে দিয়ে ঢুকেই তারপরে দেখলাম দেখো এখানে বাঁশের সমস্ত জিনিস বিক্রি হচ্ছে, আর এইগুলো হচ্ছে কাঠের একটা দোকান। এখান থেকে কিন্তু অনেকেই অনেক ফার্নিচার কেনে। তারপরে দেখেছো এই যে একটা বড় কেমন পাখি ছিল, আর আমি না এটাই বারবার দেখাচ্ছিলাম। তারপরে দেখো এখানে এই যে কাঠের জিনিসপত্র ছিল। তারপরে আমরা চলে আসলাম সবজি দেখতে। তো সবজির প্রদর্শনী ছিল, দেখো কত বড় বড় সবজি। এখানে এই লাউটা দেখতে পাচ্ছ উপরে ঝুলছে, এটা কত একটা লম্বা। তারপরে দেখো এই যে সমস্ত ফুলকপি এগুলো রাখা, আর এই কচুটা বিশাল বড়, এইটা মনে হয় এবার একটা প্রাইজ নিয়েই যাবে। তারপরে দেখছো এখানে কত কিছু, আর এগুলো কিন্তু আমরা লাইন দিয়ে দেখছিলাম। তো সব তারপরে চলে আসলাম এই যে পাঁপড় খেতে। এই পাঁপড়টা কিন্তু এই বাণীপুর মেলার ফেমাস। আমি কিন্তু আগে কখনো খাইনি, এই বাণীপুর মেলায় এসেই খেয়েছি। এগুলো কিন্তু শ্যাকা পাঁপড়। তারপরে দেখে আসলাম এই যে সাপ এগুলো, তারপরে বাচ্চা, এগুলো সব রাখা রয়েছে বয়েমে। এগুলো কিন্তু অনেক মেলাতে টিকিট কেটেও দেখতে পাওয়া যায়, আর এখানে কিন্তু আমরা ফ্রি ফ্রি দেখি। তারপরে চলে আসলাম আর্ট গ্যালারিতে। আর্ট গ্যালারিতে দেখেছো কত সুন্দর সুন্দর ছবি, এই ছবিগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। এখানে আমরা অনেকক্ষণ ধরে ছবিগুলো দেখছিলাম, ভিডিও করলাম, ছবি তুললাম। তো দেখো আমি এখানে একটু ছবি তুলে নিলাম। তারপরে চলে আসলাম এই যে যে সমস্ত শিল্পীরা এই ছবিগুলো আঁকছিল তাদের এখানে। এখানে দেখো উনি এই যে ছবিটা আঁকছিল, এটা কিন্তু খুবই সুন্দর ছিল। তারপরে চলে আসলাম আমরা মূল মঞ্চের এখানে। মূল মঞ্চটা কত সুন্দর করে সাজিয়েছে, আর এখানে কিন্তু সেদিন খুব ভালো ফাংশন হচ্ছিল। তারপরে দেখো এই যে টেডিটা, ওর সাথে একটু ভিডিও তুললাম, ছবি তুললাম। তো আমার কিন্তু এই বাচ্চা বাচ্চা জিনিসগুলো খুবই ভালো লাগে। তারপরে দেখো এই যে এখানে এই ব্যালেন্সের এইগুলো হচ্ছিল, এগুলো কিন্তু খুবই সুন্দর, মানে এত সুন্দর ব্যালেন্স করে এরা করছিল ভাবা যায় না। একজনের উপর একজন অনায়াসে কি সুন্দর দাঁড়িয়ে থাকে। আর এই মহিলা দেখো এনাদের উপরে কিভাবে দাঁড়িয়েছে, এগুলো সবই কিন্তু ব্যালেন্সের উপরে, মানে দেখতে মনে হচ্ছে যেন কি সুন্দর জিনিস। সবাই প্রচুর মানুষ ছিল এখানে। এই দেখো এইটা না দেখে আমি অবাক হয়ে গেছি, জাস্ট একটা কলসি মাটির, তার উপরেই একটা লোক দাঁড়িয়েছে, দেখো মাথার উপরে কলসি, দেখো হাতটাও ছেড়ে দিয়েছে। তো এরকম করে আবার নাচও করছিল। এখানে কিন্তু ঢাকের আওয়াজ ছিল, ঢাকের আওয়াজের সাথে কিন্তু নাচ করছিল। তো দেখতে পাচ্ছ একটা জাস্ট কলসির উপরে দাঁড়িয়ে আছে কিভাবে, আর কলসিটা কিন্তু মাথার উপরে আছে, তাও আবার শোয়ানো অবস্থায়। তো তারপরে আরও একটা জিনিস ছিল, সেইটাও সবাই মিলে করছিল। আর দেখো কত লোক ছিল। তো দেখা হচ্ছে নতুন একটা।